বাম হাতের কবজির উপরে এই তিনটা আঙ্গুল, কোন তিনটা? এই তিনটা আঙ্গুল এইভাবে রাখো, কবজির উপরে এইভাবে রাখছো। এই আঙ্গুলটা এদিক দিয়ে দাও, এই আঙ্গুলটা এদিক দিয়ে ধরো, দেখছো? হ্যাঁ, অর্থাৎ এইভাবে করলেও আর ছাড়বে না, বুঝা আসছে? এই তিনটা আঙ্গুল বাম হাতের কবজির উপরে দিবা আগে, এরপরে এই নখটা এইভাবে আর এই নখটা এইভাবে দিবা, বুঝে আসছে? এই যে, আর নিয়ত কোনখানে বানবা? বুকের উপরে নাকি পেটে? নাভির নিচে। কোন জায়গায়? নাভির নিচে। এইভাবে করলেও আর কি ছাড় হবে না, এইভাবে করবা, বুঝে আসছে? দেখি সবাই নিয়ত বান্ধো সবাই।